আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি বানাতে চলেছি মুচমুচে কচুর বড়া। চলুন পুরো ভিডিওটি দেখে আসবেন কিভাবে আমি আজকে এই বড়াটি বানাচ্ছি। কচুর উপরের খোসাটা ছাড়িয়ে নিয়ে গরম পানি দিয়ে আমি ধুয়ে নিয়েছি। এখানে ডালটা আগেই ভিজিয়ে রেখেছিলাম, সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে কুচি কুচি। এখন আমি ডাল বাটাটা দিয়ে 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 দেব। আমি এক কাপ পরিমাণে ডাল বাটা দিচ্ছি। এখন আমি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিয়েছি এক চামচ আদা বাটা ও দেড় চামচ রসুন বাটা। রসুনটা আমি একটু বেশি দিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি পেঁয়াজ কুচিটা একটু বেশি নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই কচুর বড়াটা কিন্তু খেতে দারুণ হয়, খুবই মুচমুচে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া ও এক চা চামচ হলুদের গুঁড়ো। ভালোভাবে মেখে নেব। আমি বড়াটা মুচমুচে করার জন্য আরও এখানে অ্যাড করছি হাফ কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়ো ও ধনিয়া পাতা কুচি। আমার কাছে ফ্রোজেন করা ধনিয়া পাতা কুচি ছিল, সেটাই দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। চুলায় প্যানে সরিষার তেল গরম করতে দিয়েছি। এখন একে একে আমি বড়াটা ভেজে নেব। এভাবে করে কচুর বড়াটা গরম তেলে দিয়ে দিচ্ছি। এই বড়াটি কিন্তু খেতে খুবই স্বাদ। গরম ভাতের সাথে বড়া হলে আর কিছুই লাগে না। কার কার পছন্দ কচুর বড়া অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এভাবে করে আমি উল্টে দেব। এক পাশ হয়ে গেছে, প্রায় ব্রাউন কালার হয়ে গেছে। দুপাশ এভাবে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এই কচুর বড়াটার জন্য আমি আরেকটি জিনিস নিব, সেটা হচ্ছে শুকনো মরিচ। এই বড়ার সাথে শুকনো মরিচ না হলে তো চলবেই না। দেখুন খুব সুন্দর কালার এসেছে বড়াটা।
আশা করছি যারা এখনও খাননি অবশ্যই আমার এই ভিডিও দেখে ট্রাই করবেন, একবার হলেও খেতে কিন্তু দারুণ হবে। আমি শুকনো মরিচগুলো বড়ার সাথে ভেজে নিচ্ছি। তো আমি গরম গরম ভাতের সাথে এখনই আমি বড়া দিয়ে খেয়ে নেব। বড়াগুলো খুব সুন্দর ভাজা হয়েছে। দেখুন আমি সবগুলো বড়া ভেজে নিয়েছি, শুকনো মরিচগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি খেয়ে নেব গরম ভাতের সাথে। আমি নিয়েছি কাগজি লেবু, কই মাছ ভুনা সাথে। প্রথমে আমি লেবু একটু চিপিয়ে নেব গরম ভাতের সাথে। এখন আমি শুকনো মরিচটা ভেঙে নেব। শুকনো মরিচটা ভেঙে নিয়ে একটু মুচমুচে ভরা ভেঙে নিচ্ছি। খেতে জাস্ট অসাধারণ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।